ভাই
ঘটনা ঘটাই ফেলছি ভাই, এক কম্বলের দামে ভাই দুই কম্বল দিব ভাই।
বলেন।
এবং কাশ্মীরের মালটা,
ওয়াও, কাশ্মীরের প্রোডাক্ট,
হ্যাঁ কাশ্মীরের মাল, 2 কেজি ওজন হয় মালটার ইনশাল্লাহ।
জিরার দামে হীরা।
জিরার দামে হীরা দিচ্ছি ভাই, শুধু স্টক আউট করুন ভাই। এবং এই মালটার ওজন হবে প্রায় 5 কেজি, অনেকে 7-8 কেজি বলে এই মালগুলা। এক পাট ময়লা হলে আরেক পাট ইউজ করতে পারবেন, দেখার মতন ইনশাল্লাহ।
ওয়াও,
গ্রাইফিটি একটা কালার। এটা 8000 টাকার কম্বল মাত্র 6500 টাকা ভাই।
মাত্র 6500 টাকা। ওয়াও।
বলছি না আজকে ইতিহাসের সবচেয়ে কম দামে কম্বল দেবো বলছি।
সাইফুল ভাই, ঘটনা কি ভাই?
ঘটনা ভাই ঘটায় ফেলছি ভাই, ঘটনা ঘটায় ফেলছি ভাই।
কি ঘটনা ভাই
এক কম্বলের দামে ভাই দুই কম্বল দিব ভাই, অফারের উপর অফার থাকবো ভাই।
বলেন কি? ওরে বাবা,
ফেব্রুয়ারি মাসের সেরা কম্বলের অফার থাকবো ভাই।
এক কম্বল কিনলে আরেকটা ফ্রি।
এক কম্বলের দামে আরেক কম্বল দিব, একটা কিনলে আরেকটা ফ্রি আর কি।
ওরে বাপ রে, জোস তো, তাও আবার এই বিদেশি কম্বল,
হ্যাঁ বিদেশি কম্বল, প্যাকেট করা কম্বল থাকবে, 2 কেজি ওজনের প্যাকেট করা কম্বল থাকবে। এক জোড়া কম্বল মাত্র 3600 টাকা ভাই।
এক জোড়া 3600।
হ্যাঁ কম্বলের গমরি আজকে ফাঁস করে দেবো, আজকে ফাঁস করে দেবো। প্যাকেট কম্বল ভাই, প্যাকেট কম্বল 2 কেজি ওজনের দুইটা কম্বল দেবো ভাই একটা কম্বলের দামে ভাই, দুইটা কম্বল।
ওয়াও, দারুণ। যারা প্রবাসী আছেন তাদের কিন্তু এখন মানে মানে সুবর্ণ সুযোগ, মানে সবাইকে কম্বল গিফট করার।
হ্যাঁ ইনশাল্লাহ, সুবর্ণ সুযোগী যারা প্রবাসে থাকে, হ্যাঁ যারা প্রবাসে থাকে সবারই একটা আবদার থাকে যে ভাই একটা বিদেশি কম্বল, একটা বিদেশি কম্বল একবার ঘরে পৌঁছায় যাবে ইনশাল্লাহ।
তো কম্বল লাগবে, কম্বল লাগবে।
কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবে, ঘরে পৌঁছায় যাবে।
আচ্ছা,
আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাইজান, এই দেখেন, এই যে অ্যাড্রেসটা আমাদের ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট, আমাদের মার্কেটের নাম লেডিস মার্কেট, দোকানের নাম লৌহজং স্টং, 5 নম্বর গলি, 89 নম্বর দোকান, দ্বিতীয় তলা আমাদের শপটা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাড্রেসটা আমরা একটু দেখি। হুম হুম,
এবং আমাদের কাছে 12 মাস কম্বল পাবেন, 12 মাস কম্বল পাবেন, হ্যাঁ 12 মাস কম্বল পাবেন।
12 মাস যখনই লাগবে।
যখন যেটা লাগবে আমাদের বলবেন ইনশাল্লাহ, আমরা ঘরে পৌঁছায় দেবো ইনশাল্লাহ। আর কন্ডিশনের মাধ্যমে আমরা সেল করি।
হুম হুম,
আমাদের কাছ থেকে আপনি যত টাকা মাল নেন, 20,000, 25,000, 30,000 টাকা, আমাদের 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, শুধু নামমাত্র বিকাশ, জাস্ট শুধু অর্ডারটা কনফার্মের জন্য, বাকি টাকা হাতে পেয়ে বুঝিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইয়েস, আচ্ছা, হ্যাঁ এক্স্যাক্টলি, লাস্টে 60।
আরেকটা কথা আমি বলে রাখি, আমার এটা ছাড়া কোনো বিকাশ নাম্বার নাই অবশ্য। হ্যাঁ লাস্টে 60 60 নাম্বারটা, এই নাম্বার ছাড়া কোনো লেনদেন করবেন না। এবং আমার সাথে কথা বলে, এটা আমার Imo/WhatsApp নাম্বার, এই নাম্বারে আমার সাথে ভিডিও কলে কথা বলে আমার দোকান দেখার পরে এরপর যদি বিলিফ হয় আপনারা অর্ডার করবেন, অবশ্যই ইনশাল্লাহ ঘরে পৌঁছায় যাবে।
আচ্ছা,
কিন্তু এই বিকাশ নাম্বার ছাড়া আপনারা বিকাশ করবেন না ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আপনারা যেটা শুনলেন, সাইফুল ভাইয়ের এখানে যে দুইটা নাম্বার দেখানো আছে, এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার থাকলে সেগুলোতে আপনারা যোগাযোগ করবেন না, কজ অনেক প্রতারক ভিডিও ইউজ করে নাম্বার আরেকটা দিয়ে দেয়।
জি জি
তো ওনাকে আপনারা ভিডিও কলে আগে দেখবেন, তারপরে আপনারা কনফার্ম করবেন। তো সাইফুল ভাই শুরু করি।
হ্যাঁ ইনশাল্লাহ। আমি দেখাচ্ছি আপনাকে, এটা ফ্যামিলি সাইজের একটা কম্বল প্যাকেট, হ্যাঁ প্যাকেট, বিদেশি প্যাকেট, এবং কাশ্মীরের মালটা,
হুম হুম, ফ্যামিলি সাইজ। হুম হুম, ওয়াও, কাশ্মীরের প্রোডাক্ট।
হ্যাঁ কাশ্মীরের মাল, 2 কেজি ওজন হয় মালটার ইনশাল্লাহ।
হুম হুম,
এই দেখেন ফ্যামিলি সাইজ, কিং সাইজের, এই দেখেন কিং সাইজের একটা কম্বল, ফ্যামিলি সাইজের, একটা অনায়াসে তিনজন, একটু পিছিয়ে যান আপনি, এই দেখেন একে কিং সাইজ ইনশাল্লাহ, এমবোস করা, পুরা বডি এমবোস করা, কালার হবে 15-20টা কালার হবে।
কিং সাইজের কম্বল তাও। হুম হুম, খুবই দারুণ। হুম হুম, 15 থেকে 20টা কালার।
আমি শুধু দুইটা কালার দেখাচ্ছি, হ্যাঁ দুইটা কালার দেখাচ্ছি।
হুম হুম,
এই দেখেন
ওয়াও,
এটা দেখার মতন ইনশাআল্লাহ, কালারগুলো দেখেন, হ্যাঁ
যারা গিফট করবেন তারা কিন্তু অবশ্যই এই অফারটা নেবেন, এটাও খুবই সুন্দর।
দেখার মতন আইটেম। আমাদের মূলত ব্যবসাটাই হোলসেল, আমরা হোলসেল করে থাকি।
হোলসেল।
আমাদের এখান থেকে সারা বাংলাদেশি টুকটাক কম আর বেশি সব জায়গায় যায়।
হুম হুম
এরপরে আমরা এটার পরে আইটেমটা দেখাবো, আমরা কুরিয়ায় চলে যাব। দাও আমার কাছে দাও।
কোরিয়া।
হ্যাঁ, এই যে এটার পরে আমাদের 230 বাই 270, এই মালটা প্রায় 2.5 কেজি, 2 কেজি প্লাস হয়ে থাকে, প্রায় 2.5 কেজি।
হুম 2.5 কেজি। হুম হুম
আমরা ইনশাল্লাহ যেটা বলবো, ওয়েটের ব্যাপারটা যেটা বলবো ইনশাল্লাহ সেটাই পাবেন।
হুম হুম
এটা কম্বলের ব্যাপারটা হচ্ছে কি, দেখা যায় 200-250 গ্রাম কম বেশি, 300 গ্রাম পর্যন্ত কম বেশি হয় কালারের কারণে।
হুম হুম
আমরা ইনশাল্লাহ কমই বলে দেবো, বেশি পাইলে আমাদের ক্রেডিট।
হুম
এই আমাদের কোরিয়ান একটা আইটেম 230 বাই 270, প্রায় 2.5 কেজি ওজনের একটা কম্বল দেখেন ইনশাল্লাহ, কোরিয়ান কম্বল, একে বডিতে খোদাই করা লেখা থাকবে।
হুম হুম
এই দেখেন দেখার মতন, দেখছেন একটা কিং সাইজ।
এই যে কোরিয়া লেখা আছে, আমি খুঁজতেছি কোরিয়া, এই যে কোরিয়া, দেখে নেন।
এই দেখেন এগুলো ওপেন সিক্রেট, এগুলো ওপেন সিক্রেট, এবং এটা ডাবল পার্টের, ডাবল পার্ট, হ্যাঁ ডাবল পার্ট আলাদা করা যায়।
সফট, এটা ডাবল পার্ট আবার না? ওয়াও,
এই যে পার্টটা দেখেন, হ্যাঁ এই দেখেন,
ডাবল পার্ট, খুবই সুন্দর, কালারফুল।
মাত্র 2400 টাকায় দিচ্ছি ভাই।
হুম
একের জিরার দামে হীরা দিচ্ছি ভাইজান, জিরার দামে হীরা দিচ্ছি ভাই।
জিরার দামে হীরা।
শুধু স্টক আউট করুন ভাই, ইউজ পরিমাণ মাল আছে, শুধু স্টক আউট করার অফার। মানে ফেব্রুয়ারি মাসে কম্বলের গোমর পুরো ফাঁস করে দিন ভাই একবারে ইনশাল্লাহ।
একদম। তো সবাইকে বলবো এখন নিয়ে রাখতে।
ইউজ পরিমাণ মাল আছে পুরো, হ্যাঁ পুরা গোডাউন খালি করে ফেলবো ইনশাল্লাহ, সেই অফার দিছি।
হুম হুম এইটা
এই দেখেন এটা হচ্ছে আপনার 240 বাই 280, এটা প্রায় 3 কেজি, প্রায় 3 কেজি, 2 কেজি 700 800 হয়ে থাকে ইনশাল্লাহ।
280, 3 কেজি। হুম হুম
এরপর 3 কেজিও পেতে পারেন কিছু কিছু মাল, সেটা আমাদের ক্রেডিট।
হুম
কম বলে দিচ্ছি, বেশি পান ইনশাল্লাহ। এই দেখেন এটাও কোরিয়ান বডিতে একটা খোদাই করা লেখা আছে, ডাবল পার্টের।
হুম হুম ওয়াও, খুবই সুন্দর।
এই দেখেন এটারও 10টা কালার, আগে যেটা দেখছেন প্রায় 2.5 কেজি, ওটারও 10টা কালার, এটারও 10টা কালার, হ্যাঁ এটারও 10টা কালার।
এটারও 10টা কালার,
দেখার মতন একটা আইটেম দেখেন, এটাও কোরিয়ান মাল, এটা দিচ্ছি মাত্র মাত্র 2900 টাকায়, মাত্র 2900 টাকায় দিচ্ছি।
খুবই সুন্দর। হুম মাত্র 2900। ওয়াও।
এই দেখেন এরপরে দেখাবো আপনার কাশ্মীরের আরেকটা আইটেম দেখাবো, সোলারন কোম্পানি, সোলারন ব্র্যান্ডের কাশ্মীরের
এরপরে হুম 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 হুম
এই আইটেমটা দেখার মতন ইনশাআল্লাহ।
এটাও মানে অনেক সফট হবে।
হ্যাঁ সফট ইনশাআল্লাহ। এই দেখেন এটা ফ্যামিলি সাইজ, কিং সাইজ।
হুম হুম
এই দেখেন ফ্যামিলি কিং সাইজ, একটু পিছিয়ে যাও। এই দেখেন দেখার মতন ইনশাআল্লাহ একটা আইটেম,
এটাতে কয়টা কালার হবে?
একবার জেলি করা, পুরো ফুল বডি জেলি করা, এমবোস করা, ফ্যামিলি কিং সাইজ, প্রায় 3 কেজি।
কালার কয়টা?
এটা কালার হবে 10 থেকে 12টা কালার হবে ইনশাআল্লাহ।
সবগুলোই মোটামুটি 10 থেকে 12টা কালার।
হ্যাঁ প্রত্যেকটা কালারই 6টা 7টা করে কালার হয় ইনশাআল্লাহ, 5টার নিচে না।
ওয়াও,
এটা প্রায় 3 কেজি ওজনের কাশ্মীরের একটা ব্র্যান্ড, সোলারন কোম্পানি, মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
মানে যা রিটেলে আপনারা বলে আনবেন এটা 4000 টাকা, শুধু আমাদের হোলসেল প্রাইস।
ওয়াও।
আরেকটা কথা বলে রাখি, আমাদের যে দামগুলো বলছি এটা হোলসেল প্রাইস, কিন্তু এক পিস দুই পিস নিলে অবশ্যই দাম অনুযায়ী আমাদের 100 টাকা বেশি দিতে হবে।
আচ্ছা, যদি এক পিস লাগে সেক্ষেত্রে 100 টাকা করে বেশি দিতে হবে।
দাও, হ্যাঁ 100 টাকা বেশি দিতে হবে দাম অনুযায়ী।
আর যদি বেশি নেন, 5টা 10টা নেন,
আর দামিগুলাতে আমাদের 200 টাকাও বেশি হতে পারে দামিগুলাতে। এগুলো আমাদের মূলত হোলসেল দামটা আর কি, হোলসেল দামটা বলছি আমরা, মানে কার্টুন প্রাইস।
দামিগুলো। আচ্ছা আচ্ছা, কার্টন 7 পিস,
এই যেটা 7 পিসের কার্টুন, 7 পিসের কার্টুন, হ্যাঁ এটা আপনার 3 থেকে 3.5 কেজি, এটা 3 কেজি প্লাস ইনশাল্লাহ।
3 থেকে 3.5 কেজি। হুম
এই মালটা 3 কেজি প্লাস, আপনি 3 কেজি 550, 600, 700 পর্যন্ত পেয়ে থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো ডাবল পার্ট, খুবই সুন্দর।
ডাবল পার্ট, এই দেখেন, হ্যাঁ একে কিং সাইজ, দোনো পাশ ইউজ করতে পারবেন। এটা দিচ্ছি আমরা মাত্র 3600 টাকা। পরে দেখাবো ভাই ব্ল্যাকবেরি ভাই, একবারে ক্লাউডি ফ্যাব্রিক্স এবং খুবই প্রিমিয়াম, খুব প্রিমিয়াম একটা কম্বল এবং লেখাও আছে স্পেন ক্যাটালগের একটা মাল।
ব্ল্যাকবেরি। আচ্ছা,
এটা দেখেন 8 পিস, 7 8 পিসের কার্টুন এবং 6টা কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মালটা দেখাচ্ছি। এটা যারা একটু হ্যাঁ, যারা একটু ব্যতিক্রম কালার চান, যে একটু ক্রাইফিটি কালার চান, আর এগুলো কিন্তু মূলত আপনি ওজনে হয় না, আপনি কম্বল যে ওজন বেশি হলে যে কম্বলের গরম হিট বেশি হবে তা না, এটা এ ব্যাপারটা এরকম না।
এটা মেড ইন স্পেন। না, ব্যাপারটা এমন না।
ক্লাউডি ফ্যাব্রিক যেগুলো একটু এক্সপেন্সিভ ফ্যাব্রিকগুলো, ওইগুলো আপনি শরীরে আরামও বেশি পাবেন, গরমও বেশি পাবেন, কিন্তু ওজনটা কোনো ব্যাপার না। এগুলো মালই ওয়েটলেস, ওয়েটলেস মাল ইনশাল্লাহ।
ওজন ব্যাপার না, ওয়েটলেস। হুম
ক্লাউডি ফ্যাব্রিক্স রাউন্ড শেপ দেখেন, দেখার মতন একটা আইটেম ইনশাল্লাহ।
হুম হুম
8 পিসের কার্টুন, 8 7টা 6টা কালার হয়, 6টা কালার হয় এবং রাউন্ড শেপের।
হুম।
এই পার্টটাও দেখাই দিই, এটা আপনি এক পার্ট ময়লা হলে আরেক পার্ট ইউজ করতে পারবেন, দেখার মতন ইনশাল্লাহ।
ওয়াও,
গ্রাইফিটি একটা কালার, এটা দিচ্ছি মাত্র 4100 টাকা ভাইজান, মাত্র 4100 টাকায় দিচ্ছি।
4100।
দাও।
আচ্ছা, এরপরে?
এরপরে আমার দোকানের সবচেয়ে চাহিদার শীর্ষে ইনশাল্লাহ, এটাকে হাওয়াই মিঠাই বলে।
হুম হুম।
দেখেন
আচ্ছা,
এই একটা আইটেম দেখেন, প্রবাসীদের ক্রাশ একটা আইটেম দেখেন, দেখার মতন ইনশাল্লাহ।
ওয়াও, তো অনেক ক্লাউডি,
একে স্কোয়ার শেপের এবং বডিতে খোদাই করা লেখা আছে কোরিয়া, এবং একবারে সফট, একবারে সফট, সুপার সফট বলে এটাকে।
একদম সফট কোরিয়া। হ্যাঁ, হুম হুম।
এ দেখেন এই পার্টটাও দেখাই দিই, এই পার্টটাও দেখাই দিই। মাত্র 4600 টাকা ভাই, মাত্র 4600 টাকা, ইতিহাসের এই প্রথম ভাই।
4600। ওয়াও,
দাও ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট।
আজকে বলছি না ইনশাল্লাহ কম্বলের গোমর ফাঁস করে দেবো। এটা লাক্সারি কাশ্মীরি, এই মালটা 5 কেজি প্লাস হয় ইনশাল্লাহ, অনেক মোটা, হ্যাঁ অনেক মোটা এবং অনেক সফট।
হুম হুম। 5 কেজি প্লাস। হুম হুম।
এই দেখেন,
ওরে বাবা, এটা তো অনেক মোটা,
এই দেখেন আইটেম দেখেন ইনশাল্লাহ, হ্যাঁ 5 কেজি প্লাস।
5.5 কেজি। আচ্ছা,
এই সাইডটা দেখায় দেয় একটু, এক পাশে 3D ভাই, আরেক পাশে আছে আপনার অ্যাম্বোস, emboss আছে, হ্যাঁ ইনশাল্লাহ, একে দুই আর কি, কারচুপি অ্যাম্বোস করা আছে, ওই পাশে 3D করা আছে।
এক পাশে 3D emboss, wow, ডিফারেন্ট design,
এই একটা মাল আপনি 5 কেজি প্লাস, আপনি ধরলে মনে হইব এটাতে এত বড় বক্স, এই মালটার প্যাকেট এত বড়, ধরলে মনে হয় 7-8 কেজি হয়, অ্যাকচুয়ালি তা না।
2 in 1 কম্বল, 5 কেজি প্লাস। হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটা বলবো আমাদের কথার সাথে ইনশাল্লাহ মিল পাবেন। এই মালটা দিচ্ছি আমরা ওনলি ফর 4700 টাকা, 4700 টাকা। আমরা একবার মানে কি বলুন, 5.5 কেজি, 5 কেজি প্লাস।
5.5 কেজি কম্বল।
এগুলা রিটেল, এগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ভালো প্রফিট করতে পারবেন।
ও মাই গড, ওয়াও।
যারা আমরা তো 12 মাস blanket কম্বল সেল করে থাকি, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিয়ে ভালো দামে সেল করতে পারবেন।
হুম
আর অবশ্যই মনে রাখবেন, যেটা ভালো লাগবে সেটা আমাদের স্ক্রিনশট দিবেন, এবং আমাদের কাছ থেকে যদি এক পিস নেন আমাদের দাম অনুযায়ী 100-200 টাকা প্লাস করতে হবে, কারণ আমরা মূলত হোলসেল দামগুলো বলতেছি।
হুম। আচ্ছা,
এই একটা আমার দুবাইয়ের আইটেম, আপনার দুবাই, হ্যাঁ হানিমুন, দুবাইতে হানিমুন করতে যাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে যাবেন।
দুবাই হানিমুন, এটা নিয়ে যাবেন।
এই দেখেন এই মালটা দেখার মতন একটা মাল, এটা ক্লাউডি ফ্যাব্রিক্স, দেখেন দেখার মতন একটা আইটেম, একবারে বড় করে লেখা আছে কোরিয়া, হানিমুন কোরিয়া।
ওয়াও, ওয়াও, খুবই জোস। কোরিয়া, হ্যাঁ
এক পাশে অ্যাম্বোস আছে, এই পাশে আছে 3D, একে দুই ইনশাল্লাহ।
খুবই সুন্দর।
হ্যাঁ, এরপরটা আবার দেখায় দাও। এই দেখেন,
হুম হুম।
একে বডিতে ট্যাগ করা আছে, এখানেও ট্যাগ করা আছে।
এটা ওয়েট কত?
এটা ওয়েট প্রায় 5 কেজি ভাই, প্রায় 5 কেজি ইনশাল্লাহ।
5 কেজি। হুম
আমরা বলে দেবো না, এরপর তো আপনার 200-300 গ্রাম এদিক সেদিক হতে পারে কালারের কারণে, এটা কালারের কারণে, ডিপ কালার মালগুলো একটু ওয়েট বেশি হয়।
হুম। প্রাইসটা
আচ্ছা প্রাইসটা, এটার প্রাইসটা বলা হয়নি, এটা বলে দিচ্ছি আমরা, এটা বলে দিচ্ছি, এটা আমাদের পড়বে 49, 4900 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, প্রায় 5 কেজি ওজনের এবং হানিমুন ব্র্যান্ডের দুবাই কালেকশন এটা।
4900।
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আমরা একটা প্রিমিয়াম একটা বক্সে চলে যাচ্ছি, যারা গিফট করবেন ইনশাল্লাহ।
খুবই দারুণ।
এটার প্যাকেটটাও খুব সুন্দর করছে এবং মালটাও অনেক সুন্দর।
ভেলভেট, দেখেই মনে হয় বিদেশি,
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমাদের যে মালগুলো আছে আপনার চায়না থেকে ইন্ডিয়ান থেকে শুরু করা তো ম্যাক্সিমামই বিদেশি। আমাদের কাছে দানের যে কম্বলগুলো আছে আপনার সেগুলোই বাংলাদেশি, আর সবই চায়না, চায়না চায়না ইন্ডিয়ান সবই বিদেশি।
এবারে সব বিদেশি।
এই দেখেন, এটা আসলে কম্বলের জগতে সব থেকে সফট।
ওয়াও, কালারটাও সব
দেখেন সফট, দেখেন সফট কারে বলে, এটা দেখার মতন সফট।
কঠিন সফট, কঠিন।
এটা ধরলে মনে হবে যে আপনি রাশিয়ান পার্সিয়ালের গায়ে হাত দিচ্ছেন ভাই, মনে হবে রাশিয়ান পার্সিয়ালের গায়ে হাত দিচ্ছেন।
হ্যাঁ এক্স্যাক্টলি।
এবং কালারগুলো খুব গ্রাইফিটি।
হুম হুম।
এই দেখেন একই রকম দেখতে, একই রকম দেখতে, মাত্র 6500 টাকা ভাই।
খুবই জোর। মাত্র
8000 টাকার কম্বল মাত্র 6500 টাকা ভাই।
6500 টাকা। ওয়াও,
বলছি না আজকে ইতিহাসের সবচেয়ে কম দামে কম্বল দেবো, বলছি না ইনশাল্লাহ।
একদম একদম। এরপরে
এরপর দেখাবো আপনি কিং সফট।
হুম হুম।
দেখেন একটা রাজকীয় বক্স, গোল্ডের বক্সের মতন রাজকীয় বক্সের একটা মাল।
রাজকীয়। হুম হুম
এরপর ক্যাটালগটা দেখাই দিচ্ছি।
হুম হুম
এটা 5 পিসের কার্টুন, 5টা কালারই আমাদের কাছে আছে। আমরা এই যে কালারটা দেখাবো আপনাকে, এই কালারটা দেখাবো।
হুম হুম।
দেখেন, এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ।
ওয়াও, খুবই সুন্দর।
প্রায় 6 কেজি ওজনের, কিছু কিছু মাল 6 কেজি প্লাসও পাবেন, কিন্তু আমি প্রায় 6 কেজি বলে দিচ্ছি ইনশাল্লাহ, একটু কম বলে দিচ্ছি আর কি।
হুম হুম।
এই দেখেন, এই দেখেন দেখার মতন একটা আইটেম।
খুবই সুন্দর।
আপনি কোন পার্টটা দেখছেন আমি নিজেও বলতে পারি না, সেম সেম পার্ট, একদম সেম সেম পার্ট, মাত্র 6500 টাকা।
সেম সেম। হ্যাঁ হ্যাঁ।
এটাও মাত্র 6500 টাকা।
6500। ওয়াও,
8500 টাকার কম্বল মাত্র 6500 টাকা।
6500
শুধুই ফেব্রুয়ারি মাসেই সম্ভব।
সম্ভব। হ্যাঁ, এটা হচ্ছে অফারের মাস,
যারাই আমাদের কাছ থেকে নিবেন ইনশাল্লাহ একবার অফার, মানে অফারের উপর অফার, যে অফার দিছি সেটার উপর দিয়ে অফার দিয়ে দিছি।
অফার। এক্স্যাক্টলি,
এই দেখেন, এরপর দেখাবো আমরা ইতিহাসের সবচেয়ে মোটা কম্বল। বাংলাদেশে এর চেয়ে ওয়েটের আর কম্বল আসে না, কারণ বাংলাদেশে আমাদের বড় পড়ে না যে 10 কেজির কম্বল ইউজ করতে হবে, সেগুলো কিনে শুধু স্ট্যান্ডের রেখে দিবেন।
এর থেকে ওয়েট নাই। এক্স্যাক্টলি। হুম
আর এটা আপনার 7 থেকে 7 কেজি প্লাস হয়ে থাকে, আমি 7 কেজি বলে দিচ্ছি।
হুম।
এটা হচ্ছে আপনার এই দেখেন স্প্যানের একটা মাল, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 320 বাই 380 cm, সর্বোচ্চ সাইজের, ফ্যামিলি সাইজের মালটার প্রশস্ত দেখেন অনেক মোটা ইনশাল্লাহ।
80। হুম হুম।
হাতে ধরলে মনে হবে যে 10 কেজি হবে, কিন্তু এত হয় না, 7 থেকে 7 কেজি প্লাস হয়।
অনেক।
এই দেখেন কালেকশন দেখেন ইনশাল্লাহ, এক রাজকীয় কালেকশন দেখেন, দেখলেই মন জুড়াই যাবো ইনশাল্লাহ।
ওরে বাপরে, কঠিন, একবারে কিং কিং কিং, রাজাদের কঠিন।
একবারে কিং সাইজ দেখার মতন। এই পাশে কারচুপি এমবস করা, রাউন্ড শেপের, শেপটা রাউন্ড।
ডিজাইনটা করা ডিজাইন ভাই, ডিজাইনটা করা।
হ্যাঁ, এই পাশটা 3D। হ্যাঁ, এই যে পাশে 3D।
Wow.
একে জাস্ট আবার দেখাই দিচ্ছি, ফ্রন্ট সাইডটা দেখেন দেখার মতন।
হুম হুম। এটা 7.5 কেজি তাই তো?
এগুলো দেখলে আমাদের কাছে হ্যাঁ 7 থেকে 7 কেজি প্লাস, 7ই ইনশাল্লাহ। এই দেখেন দেখার মতন ইনশাল্লাহ।
খুবই জোস।
মাত্র অফার প্রাইস ভাই 15,000 টাকার কম্বল দিচ্ছি এই অফার প্রাইসে ভাই, শুনলে আশ্চর্য হবেন ভাই।
কত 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 ভাইয়া?
মাত্র 7,700 টাকা ভাই, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে।
মানে অর্ধেক দামে? ওয়াও,
শুধু বলছি না স্টক খালি করে ফেলবো, ফেব্রুয়ারি মাসের লাস্ট অফার, মানে অবাক হয়ে যাবো গা,
দারুণ। এই কম্বল তো এমনিতেই 10-12 হাজার টাকা এমনি দাম।
অবাক হয়ে যাবো মানুষ ইনশাল্লাহ। হ্যাঁ, শুধু আমাদের লৌহজং স্টোরে শুধু স্টক খালি করার অফার, ফেব্রুয়ারির লাস্ট অফার 7,700 টাকা।
হুম হুম
4 পিসের কার্টুন, 4টা কালার হয়, কালার দেখে নেওয়ার সুযোগ আছে। এবং আমরা কন্ডিশনে সেল করি, 12 মাস আমাদের কাছে কম্বল পাবেন, একবার ঘরে চলে যাবে।
হুম হুম
আমরা কন্ডিশনে সেল করি, আমাদের 500 বা 1000 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা হাতে পেয়ে বুঝে দিবেন ইনশাল্লাহ।
হুম হুম
এবং 64 জেলায় ঘর পর্যন্ত নিতে পারবেন, একবার হোম সার্ভিসে চলে যাবে। আর আমাদের অ্যাড্রেসটা আবার বলতেছি, ঢাকা সদরঘাট লেডিস মার্কেট। আর সারা সপ্তাহে আমাদের দোকান খোলা থাকে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
হুম
এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার অনলাইন নাম্বার।
হুম হুম।
এই বিকাশ নাম্বারে যখন এই পেমেন্ট করবেন, এই নাম্বারটায় পেমেন্ট করবেন, এটা বাদে অন্য কোনো নাম্বার আমার বিকাশ নাই। অবশ্যই আমার সাথে কথা বলে ভিডিও কলে মাল দেখে কনফার্ম হয়ে এরপরে আপনি ইনশাল্লাহ অর্ডার করবেন।
অনেক অনেক ধন্যবাদ সাইফুল ভাই আপনাকে।
আল্লাহ হাফেজ।